Hello friends, Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের সঙ্গে সঙ্গে আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল নিয়ে আসছে তোমাদের জন্য নতুন একটি ব্লগ। তো ব্লগটি তোমরা দেখো কেমন লাগে প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখো সকালে উঠে প্রত্যেকটা মানুষের কাজ কি, সকালে উঠেই দেখো উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি আমি। আর প্রত্যেকটা মানুষের কিন্তু প্রত্যেকটা অনেক অনেক কাজ থাকে, তো সব কাজের মধ্যেও ভিডিও করতে হয়। তো কি করব, তো এত কাজের মধ্যেও কিন্তু ভিডিও নিয়ে আসি শুধু তোমাদের জন্য, তোমাদের যাতে ভালো লাগে, তোমাদের আনন্দ দিতে পারি, তো তার জন্য এই ভিডিও নিয়ে আসা। আমারও ভালো লাগে কিছু একটা করতে। তো বাড়ির কাজের মধ্যে যেটুকুনি টাইম পাই চেষ্টা করি একটু ভিডিও করার, যে কোনো একটা কাজ করার, তাই যাতে মনটা ভালো থাকে, সবসময় ভালো লাগে এর জন্য। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মানুষের কাজ, মানে প্রত্যেকটা বাড়িতে বলতে সবাই করেও না, বা সবাই করেও, অনেক বাড়িতে মানে অনেক রকম নিয়ম আছে। তো দেখো আমাদের বাড়িতে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আগে সিঁড়িগুলো মুছতে হয়, মানে ঘরের সামনে, তারপরে উঠোন ঝেঁটানো, উঠোনে এরকম গোল গোল দেওয়া, এরকম গোল গোল প্রত্যেকটা জায়গায় মিলে 17টা না 18টা এরকম গোল গোল দিতে হয় প্রত্যেকটা তুলসী তলায়, গরু ঘরে দুয়ারে, মানে বাড়ি থেকে ঢোকার গেটে, গোলা ঘরের কাছে, যে কটা ঘরে মানে গেট আছে সেই কটার কাছে এরকম গোল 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 করে লিখাতে হয় আমাদের। তো কাজ সকাল থেকে কাজের মানে এত কাজ করতে হয়, আমি বলি না যে ভিডিও হচ্ছে আমি হচ্ছে ক্যামেরা ধরার টাইম পাই না, মানে ক্যামেরা সেট করার টাইম থাকে না আমার, ওর জন্য ভিডিও দিতে খুব অসুবিধা হয়ে যায়। সকাল থেকে এত কাজ থাকে, আমি ভিডিও করব নাকি কাজ করব, মানে খুব অসুবিধা হয়ে যায়। যদি ক্যামেরাটা কেউ ধরে দেয় আমি আমার মতন কাজ করতে থাকি তাহলে খুব ভালো হয়, নাহলে খুব অসুবিধা হয়ে যায়, কারণ বারবার স্ট্যান্ড টানাই করা আমার ওইটা একটু বেশি কষ্ট হয়ে যায়। আর কাজ তো একটা দুটো না, সারাদিন সকাল থেকে কাজ লেগেই থাকে। তো এই কাজের ফাঁকে ফাঁকে যেটুকুনি টাইম পাই সেটুকুনি টাইমে তোমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করি, ভিডিও করি। তো কাজ সংসারে থাকবেই, প্রত্যেকটা সংসারে কাজ আছে, তাহলেও গ্রামের বাড়ির সংসারে কাজ আর শহরের বাড়ির সংসারে কাজ অনেক আলাদা। কিন্তু গ্রামের বাড়িতেও মানে এত কাজ থাকে না সবার বাড়িতে। আমি যে কাজ করি খুব, সেটাও কিন্তু আমি বলছি না, না অনেকে বলে তোমার খেয়ে কাজ নেই ভিডিও করো, মানে অনেকে অনেক রকম বলে, তো ওর জন্য বলছি। কাজ নেই কি আছে সেটা আমি জানি। সে কাজ আমি যাই করি না এখনো, যতই কাজ করি না এখনো, সব কাজ করার পর যদি সবার কাছ থেকে খুব ভালোবাসা পাওয়া যায়, খুব হাসি মুখটা পাওয়া যায়, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগে। এই সারাদিন কেটে খুঁটে তোমাদের জন্য ভিডিও তৈরি করা, যখন ভিডিওটা দেখি সবাই দেখছে, কমেন্ট করছে, তাহলে কিন্তু আমার সে কাজটা যে করেছি আমার কিন্তু সেটা মনে থাকে না। তো আমার খুব ভালো লাগে যে আমার ভিডিও সবাই দেখছে, এটাই অনেক আমার কাছে।
তো দেখো এখন আমি কদিন থেকে গ্যাসে রান্না করছি না, এখন রান্না করছি হচ্ছে উনুনে। উনুনটা আমি নতুন করেছি, কেমন হয়েছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে, কারণ আমি সেরকম এখনো পারি না, তো নিজে নিজে যাই হোক একটু চেষ্টা করেছি। তো এখানটায় ছোট্ট একটা জায়গাতে এইখানটায় মানে রান্নাঘরের পাশটাতে এখানে রান্না করি বাইরে, কারণ ফাঁকা জায়গায় রান্না করতে বেশ ভালোই লাগে। আর এই পাটকাঠি বেড়াটা দিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই, কারণ যখন রান্না করতে বসতাম তখন খুব মুখে রোদ লাগতো, ওর জন্য বেড়াটা দিয়ে দেওয়া। কিন্তু যাই বলো, গ্যাসে রান্না কাঠে রান্না কিন্তু মজাটাই আলাদা, আমার কাছে তো খুবই ভালো লাগে। গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করো, কিন্তু উনুনে রান্না করাটা আমার কাছে বেশ মজার লাগে। যদি জ্বালানি কাঠ সেরকম থাকে তো খুব ভালো হয়, আরাম হয় রান্না করতে। তো আমার তো এখন দুজনা তিনজনা রান্না, তার জন্য ছোট্ট উনুন ছোট্ট রান্না সবকিছু তো আমার তাড়াতাড়ি হয়ে যায়, কোনো অসুবিধাই হয় না। তো দেখো সকালে উঠে বাইরে কাজগুলো আগে ঠিকঠাক করে সেরে নিলাম, উঠোন ঝাড় দেওয়া, উঠোন দূরে জল দেওয়া, আর বাকি যেগুলো টুকটাক ছিল আমাদের সেরে নিয়েছি। এখন বাসন কুসনগুলো নিয়ে বেরিয়ে আসলাম, কারণ রাত্রে বাসন মেজে রাখিনি, ধুয়ে রাখিনি রাত্রে। আমি বেশিরভাগই বাসনগুলো রাত্রেবেলা খাওয়া হয়ে গেলে রাত্রে বাসনগুলো রাত্রে মেজে ধুয়ে রেখে দিই, কারণ সকালবেলা অনেক কাজে চাপ হয়ে যায় ওর জন্য। কারণ আমি একা মানুষ, একা হাতে সবকিছু করতে হয়, আমার তো আর কেউ হেল্প করে দেওয়ার নেই, আমি আমারই হেল্প করি, ওর জন্য একটু তাড়াতাড়ি মানে যতটা পারি কাজ এগিয়ে রাখার চেষ্টা করি। আর যতটা টাইম ফাঁকা থাকবে, আমি তো হাতে কাঁথা সেলাই করি, সেটা তোমরা জানো অনেকেই। তো কাজটা আমি যত গুছিয়ে রাখতে পারি গুছিয়ে রেখে আমার যতটা কাজ ফাঁকা হয়, দুপুর টাইমটা বসে একটু কাঁথা সেলাই করি, বিকেল টাইমটা কাঁথা সেলাই করি, আর রাত্রেবেলা টিভি দেখতে দেখতে কাঁথা সেলাইটা খুবই ভালো হয়, মানে খুব তাড়াতাড়ি হয়, সময়টা পাওয়া যায় একভাবে অনেকটা ওর জন্য। তো যে কাজগুলো করছি সেই কাজগুলো যে রোজ একদিনকার কাজ আমার সেটা কিন্তু না, তোমরা সবাই জানো আমি আলাদা, তো ওই একদিনকার কাজ আমার এটা না, রোজ সকাল থেকে সন্ধ্যে রাত মানে যতক্ষণ না ঘুমাবো ততক্ষণ এইভাবেই চলে কাজ। তো তার মধ্যে হয়তো একটু বসে টাইম পেলাম, আমার ছোট বাচ্চাটা আছে বাড়িতে, বাচ্চাটাকে নিয়ে একটু ডাকতে হয়, ওর মাও রান্না বান্না করে, বাড়িতে তো কেউ থাকে না, হয়তো দুপুরবেলা টাইমটা একটুখানি থাকে, ও ঠাম্মা ঠাকুর দাদা ওই টাইমটুকুতে হয়তো সবাই একটু নেয় বাবুকে, মানে ছোট মেয়েটাকে, আমার জায়ের মেয়েটাকে। তো এত কাজ বাজ নিয়ে কিছু মনে হয় না, সারাটা দিন এইভাবে কাজের মধ্যে হাসি ঠাট্টা খেলা করে তোমাদের সাথে আড্ডা দিয়ে লাইভে এসে যাই হোক করে দিনগুলো কেটে যায়। বেশ ভালো আছি, আশা করি ভালো থাকবো তোমাদের আশীর্বাদে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছো ভিডিও তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর দেখো প্রত্যেক দিন সকালে ডিউটি আমার, মানে আমার মেয়েটা জামা কাপড় যা পরে, মানে একদিন পরলে, মানে যদি আমি স্নান করে দুপুরবেলা স্নান টান করে যে জামাটা পরে সেই জামাটা বিকেলবেলা আবার তাকানো যায় না, মানে সে জামাটার দিকে, মানে এতটা নোংরা করে ফেলে এরকমও।
তো ওর জন্য ওর জামা কাপড় প্রত্যেক দিন কিছু না কিছু জামা কাপড় কাচতেই হয়, কাছাকাছি লেগেই থাকে। তার মধ্যে সকালে স্কুলে যাবে ও 9টার সময় স্কুলে, মানে সাড়ে খিচুড়ি স্কুল তো, তার মধ্যে ওর মাথাটা আঁচড়ে দিয়ে দেখো ওকে রেডি করে দেখো ঘোষ হচ্ছে ক্যাডবেরি কিংবা টাকা এখনো দিই না হাতে, দেখে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি দেখো স্নান টান করে নিয়েছি, স্নান টান করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বসিয়ে দিয়েছি, রান্না করবো আজ মোচার ঘন্ট, কারণ তোমাদের দাদা ভাই কালকে চলে যাবে, ও মোচাটা খেতে বেশ ভালোবাসে। আর হাট করেছে, হাটা থেকে নিয়ে এসছে সজনে ডাঁটা, উচ্ছে, কলা, কারণ ও শুক্তোটা খুবই ভালো খায় শুক্তো। তাই আজ রান্না করবো হচ্ছে মাছ নিয়ে এসেছে, মাছের ঝোল, একটু শুক্তো, মোচার ঘন্ট আর মাছের তেল, কারণ মাছের তেলটাও খুব ভালোবাসে, যে কটা রান্না হবে সে কটা ওর প্রিয় রান্না, কিন্তু ও মাংস টাংস এত কিছু খেতে ভালোবাসে না। তো দেখো মোচাটা দেখো আমি আগে আস্তে আস্তে একটা করে সে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, মানে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর দেখো শুধু মোচার ওইগুলোই ছিল, কি বলে ফুলটা, তো ওইটা দেখো আস্তে আস্তে কেটে নিয়েছি, মানে গোটা গোটাই থাকছে, একটা একটা করে ঝরে পড়ছে না। তো দেখো পুরো থোকাগুলো নিয়ে আমি একটা করে ভেতরে সে কাঠির মতন আছে ওইগুলো বেছে নিচ্ছি, কারণ রান্না দিয়ে এসব কাজ হয় না। যদি মোচাটা আগে থাকতে বেছে রাখতাম তাহলে খুব সুন্দর হতো, খুব ভালো হয়। তো হাতে তেল নিয়ে নিয়েছিলাম না, হাতে একটু তেল লাগিয়ে নিলাম, নাহলে সেই মানে যে ধূপের ইয়েটা কষটা, মোচার যে কষটা, হাতটা কেমন হয়ে যায়, কালো হয়ে যায়, নখের মধ্যে ঢুকে যায়, ভালো লাগে না, তখন নিজের হাত নিজেকে দেখতে কেমন ঘৃণা লাগে। ওর জন্য রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আবার এক জায়গায় যেতে হবে, কাকিমা বলে গেছিলো তার বাড়িতে যেতে, কারণ কারা ভীম একাদশীতে এসে আলতা পরায় পরে, অনেক রকম নিয়ম কানুন আছে। তো আমার রান্নার জায়গাটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলো, ছোটখাটো জায়গা তোমরা বলতেই পারো কিসের মধ্যে রান্না করে কেমন, তোমাদের আমার যেরকম ভালো লাগে তোমরা কিন্তু প্লিজ ভালোটা হলেও কমেন্ট করে জানাবে, খারাপটা হলেও কমেন্ট করে জানাবে। আমার উনুনটা কেমন লাগছে, আমার রান্নার জায়গাটা কেমন লাগছে। কারণ গ্যাসে রান্না করতাম, কদিন থেকে গ্যাসে ভালো লাগছে না, আজকে আর কদিন বৃষ্টি বৃষ্টি খুবই হবে, তো জ্বালানি যখন আছে তাহলে একটু কাঠে রান্না করি কদিন, বেশ ভালো লাগে, অনেকদিন রান্না করি না কাঠে, ওর জন্য কাঠে রান্না করা। কাঠে রান্না করলে কি হয় বলো তো, জালটা খুব ভালোভাবে লাগে, মানে যতটা তাড়াতাড়ি করতে চাই রান্না তত তাড়াতাড়ি হয়ে যায়, মানে বেশ আমার কাছে তাড়াতাড়ি হয়। তো দেখো আমি আবার রান্না করতে করতে রান্না ছেড়ে চলে এসেছি কাকা শ্বশুর বাড়িতে। এখানে হচ্ছে ভীম একাদশী করেছিল ঠাকুমা শাশুড়ি আর হচ্ছে মেজু কাকিমা শাশুড়ি। তো ওর জন্য এখানে একটা নিয়ম আছে, তারপরের দিন যেদিন ভীম একাদশী হয় তারপরের দিন হচ্ছে তাদের বাড়িতে গিয়ে মাথায় তেল, আলতা, সিঁদুর এসব মানে পরে আসতে হবে। তো দেখো মাথায় তেলটা আমি নিয়ে নিয়েছি, সিঁদুরটা পরে নিয়েছি আর আলতা পরছিলাম। দিয়ে পাশ থেকে ঠাকুমা শাশুড়ি বললো যে হাতের 5টা আঙুলে আগে এরকম করে ফোঁটা দিয়ে নিতে হয়।
ওর জন্য হাতে আমি ওরকম ভাবে 5টা ফোঁটা দিয়ে নিলাম। এখন দেখো আমি আলতা পরছি, আর পুচকো পাচকা সবাইকে নিয়ে গেছিলাম, কারণ আমার মেয়েটাকে, আমার জায়ের মেয়েটাকে, যা আমার পাশে আছে। তো দেখো আলতা টালতা পরা হয়ে গেছে, তারপরে চলে এসেছি। আর খেতে দিয়েছিল পায়েস। দেখো আলতা পরে নিয়েছি, আলতা টালতা পরে আমি পাটাও ধুয়ে নিয়েছি, কারণ সে মানে আলতাটা অনেকদিনকার তো, পায়ে কেমন একটা ঝিলঝিল ঝিল একটা কেমন হচ্ছিল।
পায়েস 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 পায়েস। এত কিছু নিয়ম, কালকে ভীম একাদশী গেছে, আজকে তার পরের দিন, কালকে উপোস করেছিল, ফল টল খেয়েছিল তারা, তারা বলতে ঠাকুমা শাশুড়ি আর হচ্ছে আমার কাকিমা, মেজো কাকিমা শাশুড়ি। তো আজকে ছিল আলতা পরার নিয়ম, আলতা সিঁদুর তেল। তো মাথাটা আছে আলতা সিঁদুর সব পরে আসলাম, আর মিষ্টি মুখ করে পায়েস দিয়ে। তো নিয়ম কাজ শেষ। না বাবুটা ঘরে নিয়ে রেখে যা, আমার রান্না এখনো কমপ্লিট হয়নি, আবার রান্না বসবো। তো দেখো কি কি রান্না করেছি, আমি পুরোটা দেখাতে পারিনি, তার মাঝে আমি একটু এদিক ওদিক করছিলাম, আলতা পড়তে গেছিলাম রান্না বাদ দিয়ে, তাড়াহুড়ো করছিলাম রান্নার জন্য। এটা করেছি মোচার ঘন্ট, এটা করেছি শুক্তো, এখানে আছে এটা হচ্ছে মাছের তেল, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে করেছি। এটা আছে মাছের ঝোল। তো এইটুকুনি রান্না করেছি। তো আমরা ভাত টাত বেড়েও নিয়েছি, এখন খেতে বসবো সবাই। আর দিদি এসছে, দিদি বলতে আমার ননদ এসে, দিদি খেয়ে গেল, খেতে দিয়ে দিলাম, তাড়াতাড়ি দিদি আবার চলে যাবে, ওই জন্য দিদিকে আগে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। এবার আমরা সবাই খেতে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি ফিরে। তো সারাদিন পর এখন চলে আসলাম, কেন বলো তো? খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম, একটু ঘুরু ঘুরু করলাম। তো পাশে মানে ওই পাড়াটা একবারে আগুন লেগে গেছিলো, দেখতে যাচ্ছিলাম। তো মেয়েটা পড়ে যায়, পড়ে গিয়ে হাঁটুটা অনেকটা কেটে যায়, তার জন্য একটু বসেছিলাম মেয়েটাকে নিয়ে। তারপরে লাইভে আসলাম, তার জন্য আর ক্যামেরার সামনে আসতে পারিনি। আর বিকেল থেকে হুটোপাটা, কালকে তোমার দাদা ভাই তো চলে যাবে, সে তোমরা ভালো করেই জানো, ওই জন্য একটু কাজে ব্যস্ত ছিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যা থেকে আরেকটা কাজে, মানে আমাদের দিদি ভাই, মানে আমাদের যা, আমার যা, বিকেল থেকে এই হুটোপাটা করছে মোমো তৈরির জন্য, সাথে একটু হেল্প করছিলাম। তো দেখো এটা হচ্ছে মোমো, এখানে আছে স্যুপটা, এখানে সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আরো সেদ্ধ চলছে, কারণ আমাদের মোমো মেকারটা নেই, মানে মোমো যেটা তৈরি করে সে স্ট্যান্ডটা নেই আমাদের। তো আমরা এইভাবেই তৈরি করছি, ফুটো ফুটো গামলা আছে, গামলায় করে। তো কেমন হয়েছে, মানে সেরকম মানে হয়তো সেরকম ভাবে ডিজাইনটা আসেনি, তো আমরা সেরকম ভাবে পারি না, আমরা তো সেরকম না। তো বাড়িতে চেষ্টা করছি বানিয়ে খাওয়ানোর মানে বানিয়ে খাওয়ার জন্য। তো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
দারুণ হয়েছে। আমি ভেবেছিলাম অতটা সুন্দর হবে না, আমি বাড়ির বানানোটা এখনো খাইনি, তো দিদি বানিয়েছে আমার যা, তো খাচ্ছি, খুবই সুন্দর হয়েছে, খুবই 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 সুন্দর হয়েছে। আমি ভাবতে পারিনি মানে এতটা টেস্ট হবে, মানে রেস্টুরেন্টে যেরকম খেয়েছি একদম সেম সেরকমটাই হয়েছে। শুধু একটা জিনিস একটু পার্থক্য হয়েছে, এটা একটু ঘন হয়ে গেছে, কিন্তু টেস্টটা একই আছে, এটা একটু ঘন হয়ে গেছে। আর মোমোটা, ওদের মোমোটা এই ওপরে এইটা একটু পাতলা টাইপের হয়, কিন্তু এটা অতটা পাতলা হয়নি, কিন্তু
ফুটো গামলা সিদ্ধ।
আমরা এই গামলায় করে সেদ্ধ করেছি, কিন্তু বেশ হয়েছে খেতে। শুধু পার্থক্য এটা ঘন হয়েছে আর এটা পাতলা হয়, একটু মোটা হয়েছে এটা ওপরে,
ওটাও ঘন হয়েছে। ঠিক আছে।
তো খুব সুন্দর।
তো দেখো ভিডিওটি শেষ করতে ভুলে গেছিলাম, কারণ রাত্রেবেলা সব জামা কাপড় সব কিছু গোছাচ্ছিলাম, কারণ তোমার দাদাভাই সকালবেলায় চলে যাবে, সেজন্য গোছগাছ করতে গিয়ে লাস্টে ভিডিওটা মানে শেষ করতে পারিনি। তো ভিডিওটা এখন শেষ করতে আসলাম। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।